সম্মানিত ভাইরা, আমরা আসলে সকলেই মুসলমান। তো যে কথাটা বলতে চাই, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি নিজের জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। অর্থাৎ জাহান্নাম হচ্ছে একটা মানে শাস্তির জায়গা। এখানে দুনিয়াতে আল্লাহর বিধান না মানলে যে যে পরিমাণ খারাপ কাজ করবে, ওই খারাপ কাজের উপর ভিত্তি করে তার অনন্তকাল কষ্ট দেওয়া হবে। তো অবশ্যই আমরা কষ্ট পেতে চাই না, তাই না? আমরা আরাম পেতে চাই। আরাম পেতে চাইলে সেটা মানে আল্লাহর জান্নাত চাই। আল্লাহর জান্নাত পেতে হলে আল্লাহর হুকুম বিধিবিধান মানতে হবে। প্রথমত একজন মুসলমান হিসেবে আমাদের আসলে মসজিদ কেন্দ্রিক যাতায়াতটা থাকতে হবে, নামাজ কালাম পড়া, আমাদের সন্তানদেরকে নামাজ কালাম উদ্বুদ্ধ করা, হালাল আয় করার চেষ্টা করা এবং সামাজিকভাবে সুখ শান্তিতে থাকতে হলে আসলে সামাজিকভাবে বা দেশে আল্লাহর আইন থাকা প্রয়োজন। দেখেন, আল্লাহর আইন না থাকার কারণে আমরা যে রাষ্ট্রে বসবাস করি, এখানে কেউ দুর্নীতি করে, কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ মানুষকে হত্যা করে। এই বিষয়গুলোর মূল কারণ হচ্ছে আল্লাহর বিধান না থাকার কারণে। সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেন আল্লাহর আইন দিয়ে পরিচালিত হয়, তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা মুসলমান সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবো। বাংলাদেশ জামায়াত ইসলামী চায় এই আল্লাহর এই জমিনে আল্লাহর আইন কায়েম করতে, এবং আল্লাহর আইন কায়েম করতে হলে সবাই আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। এখানে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, অন্যায় থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না। কোরআনের বিধান যদি কখনো হয়, কোরআনের বিধান দিয়ে ফয়সালা করলে এই বিষয়ে আর রিপিটেশন হবে না। তাহলে আসুন, বাংলাদেশ জামায়াত ইসলামী চায় আগামীর এই বাংলাদেশে আল কোরআন বিধান দিয়ে সমাজটা পরিচালিত করতে। সেই ক্ষেত্রে আপনি একজন মুসলমান হিসেবে নামাজ পড়া যেমন ফরজ, এই আল্লাহর আইন কায়েমের চেষ্টা করা ঠিক আর একটা ফরজ ইবাদত। জামাত ইসলামী সেই দাওয়াত আপনাদেরকে দিচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালিত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।